আমি বলতেছিলাম যে আজকের জুমার খুতবার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী। আমার রাসূলের অনেকগুলা গুণাবলী ছিল, আমার রাসূলের এমন গুণাবলী ছিল, আমার রাসূল যখন হাসতেন তখন মুচকি হাসতেন, বত্রিশটা দাঁত বের করে অট্ট হাসি দিতেন না। আপনি আমি যখন হাসি এমন ভাবে হাসি দাঁত একটাও আর ভিতরে থাকে না, সবগুলা বাহিরে চলে আসে। এমন অবস্থায় হাসাহাসি করি, অনেক সময় হাসতে হাসতে মানুষের গলায় মাছি ঢুকে যায়, মশা ঢুকে যায়। এইরকম হাসি দেওয়া কিন্তু মাকরুহ। আপনি মুস্কি হাসি দিবেন, এটা হলো রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিতেন। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে মানুষদেরকে সালাম দিতেন। আর আমরা ভাব নিয়ে থাকি যাতে করে আপনাকে আমাকে মানুষ আগে সালাম দেয়। কি করে আগে সালাম দেয়? আমরা একটা ভাব নিয়ে থাকি। অনেক সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে সালাম দেওয়ার জন্য তারা গাছের আড়ালে লুকিয়েছিল, কিন্তু পারে নাই। আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। সালাম এমন একটা বাক্য ছোট বড়কে দিতে পারে, বড়রা ছোটরে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সালাম দিতেন, কিন্তু আপনার আমার এমন একটা ভাব মনে হয় যেন আমরা দাঁড়িয়ে থাকি যে সবাই আমাকে সালাম দিবে আর আমি সালামের জবাব দেব। আবার কেউ কেউ এমন একটা ভাব নিয়ে থাকে, তারে সালাম দিলে সালামের জবাবটাও দেয় না। কি ভাব, কি অহংকার তার, এরকম একটা ভাব নিয়ে থাকে। আবার কেউ কেউ দোকানের বেরেন্সির মধ্যে বসে বসে গল্প গুজব করে আর সমালোচনা করে, অমুকে সালাম দেয় না, অমুকে দেখলে মানুষদেরকে সালাম দেয় না। আরে মিয়া, সে তোমারে সালাম দেয় না, তোমার কি মুখের মধ্যে টাটা পড়ছে নি? তুমি তো সালাম দিতে পারো আগে। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। সে তোমারে সালাম দেয় না, তোমার মুখে কি টাটা পড়ছে নি? তুমি তো তারে সালাম দিতে পারো, তুমি তো তারে সালাম দিতে পারো। নিজের দোষ তালাশ করে না, অন্যের দোষ তালাশ করে। কে আমারে সালাম দিল আর কে দিল না এটা দেখার বিষয় নয়, আমি কারে সালাম দিলাম এটা দেখার বিষয়, আমি কারে সালাম দিলাম এটা দেখার বিষয়। আমার রাসূলের এমন একটা গুণাবলী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসাফা করতেন, মুসাফা হাত মিলাইতেন, হাতটা বাড়াইয়া দিতেন, যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি হাত টান দিয়ে না নিত ততক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ছাড়তেন না, হাতটা ধরতেন। এরকম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করতেন। মুসাফা করা সুন্নত, আলিঙ্গন করা সুন্নত, যেটাকে আমরা কুলাকুলি বলি, এটা করা সুন্নত। কিন্তু আমরা এই সুন্নতগুলারে বাৎসরিক বানাইছি, শুধু ঈদের সময় আমরা কুলাকুলি করি, আর আমরা কুলাকুলি করি না। আমরা যদি সব সময় মুসাফা করতাম, আলিঙ্গন করতাম, কুলাকুলি করতাম, তাহলে আমাদের মধ্যে এত ঝগড়া বিবাদ থাকতো না, এত মারামারি, এত হিংসা থাকতো না, এত অহংকার থাকতো না। এই জন্য আমরা সব সময় মানুষের সাথে কুলাকুলি করব। তবে খবরদার খবরদার, কোনো নারীর সাথে কোনো পুরুষ জানি কুলাকুলি আবার না করে, কোনো পুরুষ যেন আবার নারীর সাথে কুলাকুলি না করে, এটা হারাম, কিন্তু এটা হারাম। কোনো পুরুষ নারীর সাথে কুলাকুলি করা, কোনো পুরুষ নারীর সাথে মুসাফা করা হারাম, এটা করা যাবে না। তবে স্বামী স্ত্রীর বেলায় ভিন্ন কথা, স্বামী স্ত্রীর বেলায় ভিন্ন কথা, কিন্তু এমনে কোনো নারী পুরুষের সাথে কি করতে পারবে না, মুসাফা করতে পারবে না, সে যেই হোক আলিঙ্গন করতে পারবে না। কেউ যদি সব সময় মুসাফা করে, আগে সালাম দেয়, সালাম বিনিময় হওয়ার পরে যদি একজন আরেকজনের সাথে মুসাফা করে হাত মিলায়, তারপরে আলিঙ্গন করে কুলাকুলি করে, তার মধ্যে যদি হিংসা থাকে, অহংকার থাকে, তাহলে এমনি এমনি দূর হয়ে যাবে। এটা হলো রাসূলের সুন্নাহ। কিন্তু আমরা এই সুন্নাহটারে বাৎসরিক বানাইছি, শুধু ঈদের সময় একাধারে একজন আরেকজনের সাথে কুলাকুলি করি, কুলাকুলি করতে করতে এমন অবস্থায় গিয়ে পৌঁছে, তারপরে দেখা যায় বিকাল বেলা ঈদের দিন, ঈদের দিন বিকাল বেলায় দেখা যায় বুকের মধ্যে ব্যথা করে। কেন ব্যথা করে? কারণ হলো একদিনে চাপ পড়ছে বুকের মধ্যে, একদিনে বুকের মধ্যে চাপ পড়ছে। আস্তা বছর কুলাকুলির কোনো খবর নাই, আর ঈদের দিন আল্লাহ দিলে একবারে সবার সাথে লাগছে বা কুলাকুলি কুলাকুলি করতে করতে এখন বিকাল বেলায় বলে আমার তো বুকের মধ্যে চিমচিমে ব্যথা করে। কি হইল? একদিনে সব সুন্নতের বাল লইছে। এটা বেদাত, এটা বেদাত। কোন এবাদতকে বাৎসরিক করে নেওয়াটা হলো বেদাত। এবাদত এমন একটা বিষয়, এটা সব সময় করতে হয়, এটা সব সময় করতে হয়। তারপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী এমন ছিল, তিনি যখন ছোট বাচ্চাদের মাথার মধ্যে হাত বোলাইতেন, ওই হাত বোলানোর ফলে তার মাথা থেকে খুশবু বের হতো, খুশবু বের হতো। মানুষেরা বুঝতে পারত যে তার মাথার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে হাইটা যাইতেন, অনেক দিন পরেও ওই রাস্তা দিয়ে সুঘ্রাণ পাওয়া যাইত। মানুষেরা বুঝতে পারত এই রাস্তা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে গিয়েছেন। এই ছিল আমার রাসূলের গুণাবলী।